আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ।
নামাজ পড়া শেষ, আকাশে আধখানা নিয়তির মতো চাঁদ। এই জয় শ্রীরাম। কালু বলল, জয় শ্রীরাম। একটা সাদা অ্যাম্বাসাডার এসে দাঁড়ালো কালুর ঝুপড়িতে। ওরা তিনজন ছিল। এ কালো, মন দিয়ে শোন, কাল ভোরবেলা তোর অ্যাকশন। এই নে, এটা রাখ তোর কাছে, বলেই একটা মোবাইল ধরিয়ে দিল। এ তল্লাটে লোকে ডাকে কাটা কাল্লু। 5 বছর আগে ওয়াগান ভাঙতে গিয়ে ডান হাতটা কাটা পড়েছিল কাল্লুর। সেই কাটা হাত মাটি থেকে তুলে নিয়ে দৌড়েছিল জয় শ্রীরাম। হাতে ত্রিশূল, খাঁকি হাফ প্যান্ট, কোমরে গেরুয়া, মাথায় গেরুয়া। ভোর 4টে মোবাইল বাজলো। উঠে পড় কাল্লু, সূর্য ওঠার আগে তোকে উঠতে হবে, কাক ডাকার আগে তোকে উঠতে হবে, তোর ছেলেদের ডাকতে হবে, মুরগি ওঠার আগে তোকে বলতে হবে জয় শ্রীরাম। এই শোন শোন, ভুলে যাস না, 5 বছর আগে তোর হাত কেটে নিয়েছিল যে জিআরপি, তার নাম ইকবাল। তোর অ্যাকশন শুরু। 1 ঘন্টার মধ্যে স্পটে গেলে তুই সব পেয়ে যাবি, কেরোসিন, পেট্রোল, লোহার রড। আর একটু দূরে দাঁড়িয়ে থাকবে পুলিশ, আর একটু দূরে দাঁড়িয়ে থাকবে পার্টির ছেলেরা, পার্টির ছেলেদের থেকে আর একটু দূরে দাঁড়িয়ে থাকবে প্রশাসন, জিএফ, রেড লাইট, অ্যাম্বাসাডার। এসব দাঁড়িয়ে থাকার মানে তোকে বুঝতে হবে না, তুই এগিয়ে যা। আমরা 3 মাস ধরে এটা সঁপে রেখেছি। আরে যা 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 যা, আজ তোর দিন। তোর একটা হাত কেটে নিয়েছিল যারা, তাদের 100টা হাত কেটে লরিতে তুলে দে, ঘর পুড়িয়ে দে, আগুন জ্বালিয়ে দে। আরে তুই তো কোনো খারাপ কাজ করছিস না, তুই করছিস দাঙ্গা। আবার বল জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরপর কালু আর কালু ছিল না, এরপর কালু আর কেউ ছিল না। কালু পেট্রোল হয়ে গড়িয়ে গেল, কালু লোহার রড হয়ে ঘুরে বেড়ালো।
এক ঘন্টার মধ্যে গোটা পাড়াকে একটা নরক বানিয়ে নরকের বাইরে ফিরে এলো কাল্লু। কাল্লুর ছেলেরা তখন গলায় ঢালছে বোতল। একটা বোতল এগিয়ে দিল কাল্লুর দিকে। এই, তোরা তো জানিস অ্যাকশনের সময় আমি কিছু ছুঁই না। কালু চোখ ভরে দেখলো একটা গোটা পাড়া জ্বলছে দাউ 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 করে। শিমুল গাছের নিচে এসে দাঁড়ালো কাল্লু। এই কে রে? এই কে ওখানে? কে কাঁদছে? এই কে রে? এই কে ওখানে? কে কাঁদছে? এক ঝটকায় ধরে ফেললো চুড়ি পরা হাতটাকে। একটা 12-13 বছরের মেয়ে, নতুন চুড়ি, নতুন ঘাগরা, চোখে চশমা, হাতে একটা হ্যারি পটারের বই। কি সুন্দর দেখতে মেয়েটাকে, একটা গোটা মেয়ে। কাল্লু চিৎকার করে উঠল, এই তুই এখানে কেন? এখানে কি করছিস? তুই কে? মেয়েটা বলল,
আমি রুকসানা।
এই তুই কে?
আমি ক্লাস 7-এ পড়ি।
তুই কে?
আমার মা বাবা আগুনের মতো দাঁড়িয়ে আছে। ওদেরকে একটু বের করে নিয়ে এসো না।
এই শালা, আমি মারতে পারি, বাঁচাতে পারি না। ততক্ষণে কালুর ছেলেরা এসে দাঁড়িয়েছে কালুর পাশে। এই গুরু, কি সুন্দর দেখতে মেয়েটাকে, একটা গোটা মেয়ে।
কালু তাকালো তার দলের দিকে। প্রত্যেকটা মুখ আগুন, প্রত্যেকটা মুখ মদ, প্রত্যেকটা মুখ খুন। সবচেয়ে মদ খেয়েছে যে লোকটা, সে বলল, এই গুরু, গুরু 50-50, এই তুমি একবার আমি একবার, তুমি একবার আমি একবার, এই চলো চলো চলো, আমি একটাও রেপ করিনি, এবার করতে দাও। কালু সপাটে চড় মারল লোকটাকে। বাঁ হাতে চড়ে ছেলেটি গড়িয়ে পড়ল মাটিতে। কাল্লু আপাদ মস্তক দেখল মেয়েটাকে। চোখে চশমা, নতুন চুড়ি, নতুন ঘাগরা, হাতে এক মিনিট আগেও ছিল হ্যারি পটার। ওঠো। নিজের মেয়েটা বেঁচে থাকলে সেও ক্লাস 7-এ পড়তো, তার হাতেও চুড়ি থাকতো, বই থাকতো। কাল্লু চিৎকার করে ওঠে, তুই এখনো বেঁচে আছিস কেন? তুই এখনো মরে যাসনি কেন মা? পিছনে জ্বলছে ঘর বাড়ি, সামনের রাস্তায় তিনটি মারুতি ভ্যান, শিমুল গাছের নিচে ঘাগরা পরা একটি সুন্দরী মেয়ে। কালু কোলে তুলে নিল মেয়েটিকে। মেয়েটি দুহাত দিয়ে মারছে ওকে। মেয়েটি দুহাত দিয়ে অবিরত মারছে। মা কোথায়, মা কোথায়, আমার বাবা কোথায়? মা কোথায়, মা কোথায়, মা কোথায়, মা কোথায়, মা কোথায়, আমার বাবা কোথায়? চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর রমু। দলের ছেলেরা হাঁ, হচ্ছেটা কি? ওরা কিছুই বুঝতে পারে না। ওরা ছয়জন ঘিরে ধরে কালুকে। কালু কালু মাঝখানে, কালু মাঝখানে, মার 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 ওকে। কিন্তু কালু ওদের সবাইকে মেরে মাটিতে ফেলে দেয়। তারপর মেয়েটাকে নিয়ে দৌড়ায়। পিছন থেকে তার দলের ছেলেরা বলে, এই গুরু, তুমি একাই খাবে, আমাদের দিয়ে খাবে না? কালু পিছন ফিরে দাঁড়ায়, তারপর থু করে থুতু দিয়ে আবার দৌড়াতে থাকে। নদীর ধারে এসে দাঁড়ায়। নদীর থেকে আঁচলা ভরে জল তুলে মেয়েটার চোখে মুখে দেয়। মেয়েটা পালাতে থাকে। মেয়েটা কালুর থেকে পালাতে থাকে। আমার মা কোথায়, বাবা কোথায়?
কালু ধমকে উঠে বলে, চুপ শালা, আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা। ঠিক তখনই বেজে ওঠে মোবাইল। কি রে কাল্লু, কি করছিস মেয়েটাকে নিয়ে? হ্যাঁ, এখনো সময় আছে, ওকে ছুঁড়ে ফেলে দে। কাল্লু কান থেকে ফোনটা নামিয়ে আর এক কানে নিয়ে বলে, আমি পারবো না। এই কি হচ্ছে কি কালু? হ্যাঁ, ওকে রেপ করে ছুঁড়ে ফেলে দে ব্যাস। কাল্লু কান থেকে ফোনটা নামিয়ে নদীতে ছুঁড়ে ফেলে দিল মোবাইল। তারপর আবার দৌড় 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 দৌড়। কালু জানে না কোথায় যাবে, কালু জানে না কি খাবে, কালু জানে না কি খাওয়াবে, শুধু জানে তাকে দৌড়াতে হবে। সে এতদিন মানুষ মেরেছে, আজ সে প্রথম কাউকে বাঁচাতে চাইছে। দৌড় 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 দৌড়। একজনকে বাঁচানো এতটা আনন্দের। দৌড় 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 দৌড়। কাল্লুর পিছনে জয় শ্রীরাম, কাল্লুর পিছনে পুলিশ, কাল্লুর পিছনে প্রশাসন, কাল্লুর ঘর পুড়ছে, কাল্লুর বাড়ি পুড়ছে, কাল্লুর বউ ঘর ছাড়া, কাল্লু দৌড়ায়। দৌড় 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 দৌড়। নদী পেরোয়, জলা পেরোয়, ন্যাশনাল হাইওয়ে, এক ট্রাক থেকে আরেক ট্রাক, এক ট্রেন থেকে আরেক ট্রেন। কাল্লু জানে সে একদিন গুজরাট ছাড়িয়ে বিহার, বিহার ছাড়িয়ে কলকাতায় এসে দাঁড়াবে। চোখে চশমা, পিঠে স্কুল ব্যাগ, হাতে একটা জলের বোতল ঝুলিয়ে মেয়েটাকে একদিন স্কুল বাসে তুলে দেবে। আর সে হাজার হাজার ফুচকাওয়ালার মতো ময়দানের লাল নীল ফোয়ারার পিছনে সপ্তর্ষি মণ্ডলের নিচে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করবে। ফুচকা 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 ফুচকা। নমস্কার।